ঘাটালবাসী দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হবে অবশেষে। দফায় দফায় চলছে বৈঠক, মাস্টার প্ল্যান তৈরির প্রস্তুতি তুঙ্গে। ঘাটালের সাংসদ দেবের কথা রেখে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মাস্টার প্ল্যান বাস্তবায়িত করার প্রতিশ্রুতি দিয়েছিলেন, কিন্তু এরই মাঝে তৈরি হয়েছে অন্য এক জটিলতা, ভাঙা পড়বে বাড়ি দোকান। তবে কতটা এগিয়ে আসবে সাধারণ মানুষ তা নিয়ে উঠেছে প্রশ্ন। পুরো প্ল্যান কার্যকর করতে গেলে বেশ খানিকটা জমি প্রয়োজন, সেই সব জমির মালিকরা বেঁকে বসছেন অনেকেই। তবে নিজের বাড়ি ভাঙার ক্ষেত্রে সম্মতি দিচ্ছেন ঘাটাল পুরসভার চেয়ারম্যান তুহিন কান্তি বের। যে অংশে বাড়ি ভাঙতে হবে বলে জানা গিয়েছে তার মধ্যে রয়েছে তার তিনতলা বাড়ি। তিল তিল করে দশ বছর ধরে বাড়িটি তৈরি করেছিলেন তিনি। তবে ঘাটাল মাস্টার প্ল্যানের জন্য সেই বাড়ি দিতে চান পুরসভার চেয়ারম্যান। একসঙ্গে হাত জোড় করে ঘাটালের মানুষকে এগিয়ে আসার আর্জি জানিয়েছেন চেয়ারম্যান। তিনি বলেন, তিল তিল করে দশ বছর ধরে বাড়িটি তৈরি করেছে, কিন্তু ঘাটালের মানুষের বন্যায় যা কষ্ট হয় সে কথা ভেবেই বাড়িটি দিয়ে দিতে চাই। এদিকে ঘাটাল মাস্টার প্ল্যান্টে জমি অধিগ্রহণের তোড়জোড় চলছে এলাকা জুড়ে। বাড়ি বাড়ি গিয়ে মানুষকে বোঝানোর কাজ শুরু হয়েছে। ঘাটাল শহরের মধ্যে যে বয়ে গিয়েছে শিলাবতী নদী, শিলাবতীর পশ্চিম পাড়ে ঘাটাল বাজারের দুদিকে ষাট ফুট করে জমি নেওয়ার প্রস্তাব রয়েছে। ইতিমধ্যেই মাপজোপ করে তালিকা তৈরি করা হয়েছে। নদী পাড়ে যেমন সরকারি জমি রয়েছে, তেমন রয়েছে রায়ত জমিও। ঘাটাল পুরসভার চেয়ারম্যান তথা মাস্টার প্ল্যান রূপায়ণ মনিটরিং কমিটির সদস্য তুহিন কান্তি বেরা জানিয়েছেন, বিষয়টি প্রশাসনিক আধিকারিকদের নজরেও আনা হবে। এবার ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে নতুন জট তৈরি হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। ব্যুরো রিপোর্ট, বিশ্বের অচেনা।